বৃষ্টি পড়লে আসলে সবথেকে বেশি যেটা সমস্যা হয়ে যায় সেটা হচ্ছে কাপড় শুকানো। কাপড় শুকানো কিংবা কাপড় শুকা দিতে পারলেও দেখা যায় যে কাপড়গুলো শুকায় না। যাই হোক, আজকে সকাল থেকে আমি একটা ব্লগ শুরু করেছি আপনাদের জন্য। দেখুন, সকাল সকাল একদম আমি ঘুম থেকে উঠেই প্রথমে একটুখানি ভিডিও করে নিচ্ছি। ঘর মানে যেভাবে থাকে আর কি, সকালবেলা উঠে যে ঘর বাড়ি সব অগোছালো থাকে। এরপর হচ্ছে আজকে তো বৃষ্টিও হচ্ছিল, সকালবেলা উঠে অনেক বৃষ্টি হচ্ছে। এই যে ব্যালকনিতে দেখুন কি অবস্থা, পানি ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে যায় চারিদিক দিয়ে। যাই হোক, বৃষ্টি ভালো একদিক দিয়ে, অন্য দিক দিয়ে দেখা যায় যে কিছুটা প্যারা হয়ে যায় আসলে। এখন আমি চা নাস্তা খেয়ে, যেহেতু সবাই এখনও ঘুম, হেল্পিং হ্যান্ডকে বললাম যে তুমি কিছু সবজি কেটে নাও। সবজি বলতে তাকে বললাম যে পটলের খোসাটা তুমি ফেলে দাও, আর কিভাবে কাটবো সেটা তো আমি নিজেই কাটবো, যেহেতু সে আসলে অতটা কাছে মনোযোগ দিয়ে করে না। এদিকে মাংসটাও ভিজিয়ে রেখেছি, দেখি কি রেসিপি করা যায় কিংবা কি রান্না করা যায় আর কি। এই যে কাটাকুটিও করা হচ্ছে, হয়ে গিয়েছে। এখন এদিকে আমি এসে গিয়েছি ঘর গোছানোর জন্য। আমি কিন্তু এর মধ্যে সব ঘর কাপড় চুপড় সব কিছু গুছিয়ে একদম ক্লিন করে চাদর টাদর ঝেড়ে টেড়ে সব তুলে ফেলেছি। আর হেল্পিং হ্যান্ডকে বলেছি শুধু ব্যাটটা একটু ঝেড়ে দেওয়ার জন্য, কারণ আমি প্রতিটা রুমের প্রতিদিন ব্যাটগুলো একটু এভাবে করে ঝাড়তে হয়। ব্যাটের মধ্যে দেখা যায় যে অনেক বেশি বালি থাকে, অনেকে দেখা যায় যে আসলে এগুলো ঝাড়ে না, ক্লিন করে না, চাদরটা একটু ঝেড়ে আবার বসিয়ে দেয়। আমার ওই জিনিসটা ভালো লাগে না। আমি এভাবে শলার ঝাড়ু দিয়ে ভালো করে ব্যাটটা ঝেড়ে ওই পিঠ উপিঠ ঝেড়ে তারপর হচ্ছে আমি চাদরটা বিছাই। যাই হোক, যার যেভাবে ভালো লাগে আর কি, আমি একটু ক্লিনিংটা বেশি করি। যাই হোক, এদিকে আমার বড় মেয়ে ইউনিভার্সিটিতে চলে যাচ্ছে, তার আজকে একটু লেটে ক্লাস শুরু হবে, তাই এগারোটার দিকে সে চলে যাচ্ছে নাস্তা খেয়ে আর কি। যাই হোক, আসলে ভাত তার দুপুরে খাওয়াই হয় না। এদিকে দেখেন আমার সবগুলা চাল একদম পোকায় খেয়ে কী অবস্থা করে ফেলেছে। এখানে অনেক রকমের চাল কিন্তু, এই বিভিন্ন আইটেমের চাল আমার হাজব্যান্ড যেহেতু আনে, এখানে পোলাও কিংবা বিনি চাল, জ্বালা চাল, পোলাও চাল, তারপর বিভিন্ন রকমের আর কি সিদ্ধ চাল, নাস্তার চাল, অনেক রকমের, তারপরে কাকুন চাল, সব কিছুতে কিন্তু আমার পোকা ধরে রেখেছে। যেটা বলছিলাম, আমার হেল্পিং হ্যান্ড কিন্তু এগুলা খেয়াল করে না। সে হেল্পিং হ্যান্ড তো হেল্পিং হ্যান্ড, আসলে নিজের কাজ নিজে কি করতে হয়, দেখা যায় যে নিজে না করলে দেখা যায় যে ঘরের কোনো কিছুই ঠিক থাকে না। যাই হোক, আজকে হঠাৎ করে আমার চোখ গেল ওইদিকে, যাওয়ার পর হচ্ছে আমি সবগুলা বের করে নিয়েছি, বের করে সব ক্লিন করে এভাবে করে আসলে গুছিয়ে রেখেছি আর কি। যাই হোক, সেটাও দেখাবো আমি। এর আগে হচ্ছে যে আমি এটা ডোনাট, ডোনাটটা বানিয়েছিলাম। এটা হচ্ছে গতকাল রাত্রে ডোনাটটা বানিয়েছে আমার ছোটো মেয়ে, কিন্তু ডোনাট খেতে ভীষণ পছন্দ করে। আমি ওভেনেও বানাই, আবার তেলের মধ্যে ফ্রাই করেও করি, তেলের মধ্যে ভেজে যেটা করা হয় আর কি। যাই হোক, এভাবে তেলের মধ্যে ভেজে করেছি আমি।
এটা হচ্ছে গতকাল রাতে আর কি এই সবগুলো ডোনাট বানিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে যে ডিমের কিন্তু অনেক দাম এখনও, দেড়শো একশো পঁয়ষট্টি টাকা করেছিল, এখন দেড়শো টাকা। এদিকে রুটিটাও আমি রাত্রে বানিয়ে রেখে দিই। আর কাঁঠাল, কাঁঠাল অনেক গিফট পেয়েছি এবার কিন্তু। এই যে কাঁঠালটা ভীষণ মজা ছিল, অর্ধেক খেয়েছি আর অর্ধেক আমি এইভাবে করে ঢেকে রেখে দিয়েছি। পুরাটা খুলে ফেললে দেখা যায় যে নষ্ট হয়ে যায়, এত কাঁঠাল আসলে খাওয়াও হয় না। আর এদিকে যে দেখুন বৃষ্টির সময় কি অবস্থা, হয় যে আমার হেল্পিং হ্যান্ড সে হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিয়েছে, কিন্তু আসলে বৃষ্টির সময় সমস্যা হয়ে যায় কাপড় শুকানো। যাই হোক, আমার যেহেতু অনেকগুলো ব্যালকনি আছে কিন্তু কাপড় শুকাত দিতে পারি, বাট কাপড় শুকায় না আর কি। বৃষ্টির ওয়েদারটা একটু মেঘলা মেঘলা থাকে কিংবা বৃষ্টি পড়ে, দেখা যায় যে কাপড় না শুকালে আসলে আমার ভালো লাগে না। যেদিনের কাপড় সেদিন শুকিয়ে গেলে একটু ভালো লাগে আর কি, সব গুছিয়ে রাখা যায়। আমার একটাই খালি শুধুমাত্র ভয় হয় এই যে মানে কাপড় শুকানো বৃষ্টির দিনে, যে কাপড়টা শুকাতে পারি না, সেটাই হচ্ছে আমার বেশি মানে ভয় হয় বৃষ্টির সময়। আর না হয় বৃষ্টি কিন্তু অনেক বেশি এনজয় করি, বৃষ্টির সময় খুবই ভালো লাগে। আর এদিকে যে আমার বুড়িমা, সে আমাকে বলল যে আমি ডোনাট খাবো, যেহেতু তার পছন্দের ডোনাট। বললো যে আচ্ছা, আমি তাকে বললাম যে আচ্ছা তুমি খুলে নাও। সে হাতটা ধুয়ে এসে তার জন্য এই যে তার প্রিয় ডোনাট সে নিচ্ছে আর কি, ভীষণ খুশি হয় আসলে। আমারও খুব ভালো লাগে আসলে, বাচ্চাদের খুশি তো মা বাবার সব কিছুই। যাই হোক, এভাবে করে ওর জন্য স্টোর করে রেখে দিই, দেখা যায় যে সে টিফিনেও নিয়ে যায়, বাসায়ও নাস্তা হিসাবে খায়। এই যে বললাম যে খা নাও, নিয়ে খেয়ে নাও। আর আর এদিকে যেটা বলেছিলাম, এই যে আমার সবগুলো জিনিস কিন্তু এখানে স্টোর করে রাখি, মানে এই চাল বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের চাল, সেমাই, তারপরে হচ্ছে নুডলস, চা পাতা, বিভিন্ন জিনিস আর কি এভাবে করে স্টোর করে রাখা হয়। কিচেনের একটা কর্নারে দেখা যায় যে সব জিনিস রাখি। আর এখান থেকে আমার হেল্পিং হ্যান্ড সব কিছু নেয়, কিন্তু সে আমার এই জিনিসটি নষ্ট হয়ে যায় সে কখনো এগুলো দেখে না। দেখা যায় যে আমাকেই দেখতে হয় ঘুরে ফিরে সব কিছু। হঠাৎ আমি আজকে একটু আমার মাথায় আসছে যে দেখি এই জিনিসগুলো একটু দেখি কীরকম হচ্ছে। চালে অনেক সময় পোকা এসে যায়, দেখলাম যে হ্যাঁ বৃষ্টির দিন, তার উপরে অনেক মানে এতগুলো আইটেমের চাল আমার। দেখেন এখানে বিভিন্ন রকমের চাল আছে, কিন্তু আমি দেখিয়েছি প্রথমেই এই চাল সবগুলো বের করে তারপরে সব ক্লিন করে আমি ঝেড়ে টেরে পরিষ্কার করে তারপরে রেখেছি। আবার স্টোর করে সবগুলো চালের মধ্যে আমি একটা একটা শুকনো মরিচ দিয়ে রেখেছি। এগুলো হচ্ছে আটা আর ডাল আমার বান্ধবী এনেছিল আমার জন্য, এখনও খোলা হয় নাই, প্যাকেট করা। এরপরে হচ্ছে যে এখানে কত রকমের চাল, এখানে জ্বালা চাল, বিনি চাল কিংবা পোলাওয়ের চাল, তারপরে সেদ্ধ চাল, লাল চাল, তারপর হচ্ছে কালো চাল, সব রকমের চাল, বিভিন্ন রকমের নাস্তার চাল, সবগুলা দেখা যায় যে সবগুলোর মধ্যে পোকা এসে গিয়েছে। আবার কাকুন চাল, তারপরে সব কিছু আমি কিন্তু ঝেড়ে ক্লিন করে আবার সবগুলোর মধ্যে একটা একটা শুকনো মরিচ দিয়ে দেখা যায় যে কিছুটা কিছু চাল আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এগুলা কিন্তু এভাবে করে ডিপ ফ্রিজে রাখলেও ভালো থাকে, কিন্তু নিচে দেখা যায় যে পোকা এসে যায়, যার কারণে সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আমি গুছিয়ে রেখেছি, যেটা আমি আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, প্রথমে ভিডিওর প্রথমেই দেখিয়েছি যে সব ঝেড়ে পরিষ্কার করে আমি একটা একটা শুকনা মরিচ দিয়ে আবার রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। যাই হোক, ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যতটুকু।